SIR নিয়ে এখন থেকেই ভয় ধরেছে তৃণমূলের নেতা থেকে মন্ত্রী, তৃণমূলের সুপ্রিমো প্রত্যেকে এই মুহূর্তে SIR এর নাম শুনলে ঠকঠক করে কাঁপছেন। বিএলওদের সঙ্গে এবার তৃণমূল কর্মীদের ঘরে যাওয়ার নিদান কে দিচ্ছেন না তৃণমূলের নেতা arup chakraborty, তিনি একজন তৃণমূলের সাংসদ, তিনি বলছেন বিএলওদের সঙ্গে সঙ্গে তৃণমূল কর্মীরাও যেন মানুষের ঘরে ঘরে যায়, বুথ লেভেল অফিসারদের সঙ্গে সঙ্গে ঘরে যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে তৃণমূল সাংসদদের। রাজনৈতিক কর্মীদের যুক্তির নিদান নির্বাচনী বিধিভঙ্গ নয়, বিএলওদের নিয়ন্ত্রণের চেষ্টা করছে তৃণমূল সাংসদ। এত ভয় কেন পাচ্ছে SIR নিয়ে? মানুষ যাবে, বিএলওরা যাবেন মানুষের বাড়িতে, তাদের নাম দেখবেন, 2002 সালের তালিকায় যদি তাদের নাম থেকে থাকে সেই ক্ষেত্রে সেই সব ভোটারদের তো ভয় পাওয়ার কোনো কারণই নেই। এবং যাদের 2002 সালের তালিকায় নাম নাও থেকে থাকে তাদের বাবা মা, দাদা, ঠাকুরদা, ঠাকুমা কারো নাম তো রয়েছে সেই তালিকায়। সুতরাং সেই তালিকা জমা দিলে সঙ্গে নিজের একটি বৈধ ডকুমেন্ট জমা দিলেই হয়ে যাবে SIR, উঠে যাবে ভোটার তালিকায় নাম। তারপরেও তৃণমূলের এই পরিমাণ ভয়, যে পরিমাণ ভয়, তৃণমূল কি করছে? প্রথমে মানুষকে ডাকছে, নিজের বিজয় সম্মেলনী করছে, সেখানে মানুষকে ডেকে আনছে এবং মানুষ জড়ো করে সেখানে SIR নিয়ে একের পর এক ভুল বোঝাচ্ছে। তৃণমূলের সুপ্রিমো থেকে শুরু করে তৃণমূলের মন্ত্রী, সাংসদ প্রত্যেকে। কেন বৈধ ভোটার বাদ যাবে? যারা বৈধ রয়েছেন, যাদের তালিকায় নাম রয়েছে তারা কেন বাদ যাবে? এই প্রশ্ন তৃণমূলের নেতারা কি কারণে মানুষকে ভয় দেখাচ্ছেন সেই বিষয়টাই, সেই নিয়েই উঠছে তর্ক, সেই নিয়ে উঠছে বিভিন্ন তরজা। এই মুহূর্তে arup chakraborty ঠিক কি বলেছিলেন, তিনি বিএলওদের জন্য কি নিদান দিয়েছিলেন arup chakraborty, একবার শুনে নিন তো।
যারা বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না। যদি কোনো ভোটার লিস্টের নাম বাদ পড়ে তাহলে আমরা দিল্লিতে কমিশনারের অফিসে লক্ষ লক্ষ মানুষ গ্রামের থেকে যাব, জোর করে গুন্ডামি করে ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না।
ঠিক যেমনটা শুনলেন আপনারা কি বলছিলেন arup chakraborty, এবং arup chakraborty র মন্তব্যের নিয়ে কি বলছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার, একবার তার প্রতিক্রিয়াটা শুনে নিন।
বিএলওদের সঙ্গে ঘুরতে বলছে মানে কি? মানে ওরা কি ভাবছেন যে SIR-এ যে নামগুলো ঢোকার কথা নয়, মানে ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, সেগুলো কি দাদাগিরি করে ঢুকিয়ে দেবে? এই দাদাগিরি, মস্তানি, এটা ইলেকশন কমিশন কোনো মতেই সহ্য করবে না। এই সমস্ত লোকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার টিম গঠন করবে, মানে টিম গঠন করে ভূতগুলোকে ঢোকাবে, ভূতের নাম ঢোকাবে। না, অত সহজ নয়। বিহার করতে পারেনি, তেজস্বী যাদব, লালু যাদবরা করতে পারেনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।